সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখানে যখন এসে বসেছি, এই বর্তমানে আমাদের ঢাকা কাদেরিয়ার ভাইস প্রিন্সিপাল হুজুর যে এখানে বসেছেন, এখানে আমি অনেকক্ষণ বসা ছিলাম। যখন দরজা খোলা ছিল, সরাসরি আমার উস্তাদ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মিম্বর আমি দেখতে পাচ্ছিলাম। হুজুর মেহরাবের কাছে বসে থাকতেন, মিম্বরের পাশে দাঁড়িয়ে বক্তা আলোচক জাতীয় আন্তর্জাতিক সবাই আলোচনা করতেন। আওয়াজ করে বলেন, সেখানে একটা আলাদা একটা আবেগ আছে না নেই? আপনারা বলেন আছে না নেই? এটার মজা আলাদা, ওইটার মজা কি আলাদা, ওইটার একটা আলাদা আবেগ আছে, সেটা আমার স্মৃতিটা সবসময় মনে পড়ে। হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিম্বরের মধ্যে উঠলেন। ওঠার পরে হঠাৎ করে আল ইসাবা ফি তামিজ সাহাবার মধ্যে বলা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। তখন মনে রাখবেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন তিনি শিশু ছিলেন, তিনি শৈশবকালের এটা ঘটনা, যুবক হওয়ার পরে নয়। সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যখন মিম্বরে যখন খুতবা দিচ্ছেন, এমন সময় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বললেন, ইনজিল আন মিম্বারে আবি, আপনি আমার বাবার, এখানে বাবা মানে হলো, এখানে বাবা মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ হযরত সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম হাসান হোসেন হুমা ইবনায়া, আল্লাহ রাসূল বলেছেন হাসান আর হোসেন এরা দুজন আমার ছেলে। এজন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুকে বলছেন ইনজিল আন মিম্বারে আবি, আপনি আমার বাবা অর্থাৎ আমার নানা, জান্নাতের মালিক, কাউসারের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর থেকে নামেন। ওয়াযহাব ইলা মিম্বারে আবিকা, আপনার বাবার যদি কোনো মিম্বর থাকে সেই মিম্বর আপনি চলে যান। ফাকালা উমর লাম ইয়াকুন লিআবি মিম্বার, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার মাঝখানে তিনি থেমে গেলেন। আপনারা সবাই বলুন, যত বড় মসজিদের খতিব হোক না কেন, যত বড় জনপ্রিয় খতিব হন না কেন, তিনি যদি কোনো একটা শিশু কথা বলার পরে মিম্বরে খুতবা বন্ধ করে দেন, মিম্বর থেকে নেমে যান, আপনারা তাকে খতিব হিসেবে রাখবেন? সবাই বলেন না খতিব হিসেবে রাখবেন? কিন্তু হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সবাই মহব্বতের আওয়াজে বলেন, কোনো তুলনা হতে পারে? তুলনা হতে পারে না। যখন বললেন আপনি আমার বাবার মিম্বর থেকে নামেন, আপনার বাবার কোন মিম্বর থেকে গেলে সেখানে যান, হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বললেন আমার তো আমার বাবার তো কোনো মিম্বর নেই। এই কথা বলার পরে তিনি হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মিম্বরে নিজের পাশে বসালেন। আমি একেবারে সংক্ষেপ করে করে রেওয়ায়েতগুলো বলবো। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মিম্বরে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছেন, তিনি আমাকে বললেন প্রথমে, আমার বাবার তো মিম্বর নাই, আমি যে মিম্বর পেয়েছি, আমি যে খুতবা পেয়েছি, আমি জুমা পেয়েছি, আমি আজান পেয়েছি, আমি ইকামত পেয়েছি, আমি নামাজ পেয়েছি, আমি সব আপনার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে পেয়েছি। একবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো এই কথা বলার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাকিম, সময়ের দিকে একটু লক্ষ্য রাখুন। হযরতে সাইয়্যিদুনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে তিনি মিম্বরে নিজের পাশে বসালেন। আমি কি করলাম, আমি কিছু পাথর নিয়ে, কঙ্কর নিয়ে, সেখানে কঙ্কর ছিল, আমি হাতে নিয়ে আমি খেলাধুলা করছিলাম। এরপরে তিনি খুতবা শেষ করলেন, নামাজ শেষ করলেন, আমাকে নিয়ে ঘরের মধ্যে গেলেন, আমাকে নিয়ে ঘরে গেলেন। ঘরে গিয়ে বললেন, হে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আল্লামাকা, আপনাকে কি এই কথা বলার জন্য কে শিখিয়ে দিয়েছে, আপনাকে কে শিখিয়ে দিয়েছে? তখন হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াল্লাহি মা আল্লামানি আহাদুন, আল্লাহর কসম আমাকে কেউ শিখিয়ে দেয় নাই। এই কথা বলার পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শিশু সুলভ একটা আবদার করেছেন, কারণ তিনি মাত্র তিন বছর চার বছর আগে দেখেছেন ওনার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। সেই নবীজি দুনিয়া থেকে চলে রওজা পাকে চলে গেলেন। দুই বছর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিলেন, এরপরে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু খুতবা দেওয়ার জন্য উঠলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার বয়স কত হবে? এই নয় হবে আর না হলে দশ হবে। ওনার মধ্যে একটা আবেগ কাজ করছিল, এজন্য বলছিল আমার নানার মিম্বরে কেন সবাই আসে, আপনাদের কোনো বাবার মিম্বর নাই, ওখানে যাইতে পারেন না? একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন তো হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে কেউ শিখিয়ে দিয়েছে? বলে হ্যাঁ, আমাকে না, আমাকে কেউ শিখিয়ে দেয় নাই। তখন হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনেন, আপনাকে আমি একটা আবদার করছি, বিআবি লাউ জাআলতা তাগশানা, আপনি যদি সময় পান একটু আমার কাছে আসবেন। তো হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের গেলেন। ঘরে যখন দরজার কাছাকাছি গেলেন, সেখানে দেখলেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আর ঘরের ভিতরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা দুইজন কথাবার্তা বলছেন। তো অনেকক্ষণ ধরে আব্দুল্লাহ ইবনে ওমর ঘরের দরজায় দাঁড়িয়ে থাকলেন।
যখন তিনি চলে যাচ্ছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনিও চলে গেলেন। চলে যাওয়ার পরে পরবর্তীতে দেখা হলো, বলল, তিনি বললেন, হে ইমাম হোসেন, আমি আপনাকে বলেছিলাম আমার সাথে দেখা করার জন্য, আপনার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলবো, আপনার সাথে আমি কিছুক্ষণ সময় কাটাবো, আপনি কেন আসেন নাই? তখন হযরতে সাইয়্যিদুনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আসছিলাম, আপনি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলছিলেন, আপনার নিজের ছেলে ঘরের বাইরে দরজায় দাঁড়িয়ে আছে, এজন্য আমি সাহস করে ঘরের ভিতরে ঢুকি নাই। আপনিও একজন বয়স্ক মুরব্বী, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি একজন বয়স্ক সাহাবী, এজন্য আমি আপনাদেরকে ডিস্টার্ব করতে চাই নাই, আমি ঘরের মধ্যে ঢুকি নাই, আপনার ছেলে ঢুকে নাই, আমি কিভাবে ঢুকবো? এই কথা বলার পরে আমার ভাইয়েরা মহব্বতের আওয়াজে বলুন, ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু কি জবাব দিয়েছেন, এটা আমাদের সবার জানার দরকার আছে না নাই? এটা জানলে তাহলে আপনারা বুঝতে পারবেন সাহাবায়ে কেরামের অন্তরে নবীজির আহলে বাইতের প্রতি ভালোবাসা কেমন। তখন তিনি কি বলেছেন জানেন? আনতা আহাক্কু মিন ইবনে উমর ফাইন্নামা আমবাতা মা তারা ফি রুসিনা আল্লাহ সুম্মা আনতুম। আমার সুন্নি ভাইয়েরা, আশিকে আহলে বাইত, আপনাদের সবাইকে জানাতে চাই, এই আল ইসাবা ফি তামিজিস সাহাবার মধ্যে যে রিওয়ায়াত এসেছে, এই রিওয়ায়াত অনেক মুহাদ্দিস তাদের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ইমাম হোসেন, আপনি আমার ছেলে চলে গেছে এই জন্য চলে গেছেন, আপনি একটু আমার মাথার দিকে দেখেন, আপনি আমার মাথার দিকে দেখেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর মাথার দিকে দেখলেন, উনি ওনার টুপিটা সরালেন, এরপরে বলেন, এখানে কি মাথায় চুল দেখতে পাচ্ছেন? বলেন, হ্যাঁ চুল দেখতে পাচ্ছি। হযরতে ফারুক আযম বললেন, ফাইন্নামা আমবাতা মা তারা ফি রুসিনা আল্লাহ সুম্মা আনতুম, আমি ওমর ফারুকের মাথায় যে চুল আছে এটা দিয়েছে আমাকে আল্লাহ, আর আমার মাথার চুল গজিয়েছে এটার জন্য আপনাদের পরিবার, আপনার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আছে, আহলে বাইতের উসিলা আছে। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে কি, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমার আমার মাথার মধ্যে যে চুল গজিয়েছে এগুলো আমাকে আল্লাহ দিয়েছে, এগুলো আমি পেয়েছি আপনার নানার উসিলায়, আপনাদের উসিলায়। সুতরাং আপনি আমার কাছে আমার ছেলের চাইতে বেশি প্রিয়। এ আওয়াজ হবে না, একটু জোরে বললেন তো সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ জোরে বললে কোনো অসুবিধা আছে? দেখি আপনাদের একটা মহব্বতের পরীক্ষা করি, আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। অন্তর থেকে একবার বলেন তো দেখি ইয়া রাসূলুল্লাহ। এবার জোরে বলুন তো ইয়া মাওলা আলী শের খোদা। বলেন ইয়া ইমাম হাসান।
এ আওয়াজ হবে না, বলেন ইয়া ইমাম হোসেন। এবার বলেন ইয়া গৌসুল আজম দস্তগীর। আওয়াজ করে জোরে বলেন মারহাবা। আমাদের এই স্লোগানগুলো দিলে আমাদের কি খারাপ লাগে না ভালো লাগে? হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত ফারুক আজম কেমন তাজিম করতেন শুনুন। সহিহ বুখারী শরীফ এক হাজার দশ, যদি মনে না থাকে এটা মোবাইলের নোটবুকে লিখবেন, টেন টেন দশ দশ লিখবেন, দশ দশ লিখলে এক হাজার দশ বুঝে যাবেন। বুখারী শরীফের হাদিস। আমার ভাইয়ারা আওয়াজ করে বলুন, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী আছি, আমরা নবীগণের উসিলা মানে কি মানি না? আসমান থেকে যদি বৃষ্টি না হয়, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা ধরে দোয়া করলে বৃষ্টি হওয়ার গ্যারান্টি আছে না নাই? আহলে বাইতের উসিলা ধরে বৃষ্টি হয় কি হয় না? এক হাজার দশ নম্বর হাদিস সহিহ বুখারী শরীফ। অনেকে বলে আজকে এমন অনেক অনেক মানুষ আছে, আমি দলের নাম নিচ্ছি না, আমি কোনো ফেরকার নাম নিচ্ছি না, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এমন অনেক মানুষ আছে যারা বলে আত-তাওয়াসসুলু বিজাহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজুজ। কেউ কেউ বলে আমার নবীর উসিলা দ্বারা জায়েজ নাই। আবার কেউ কেউ বলে আত-তাওয়াসসুলু বিজাহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকুন, আমার নবীর উসিলা ধরে উসিলা ধরে দোয়া করলে এটা শিরক হয়। আপনাদের আকীদা যদি ঠিক থাকে আওয়াজ করে সবাই বলেন, আমার নবীর উসিলা ধরে দোয়া করলে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে। আল্লাহ আমাদের সবাইকে যে কোনো কিছুতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা ধরে দোয়া করার তৌফিক দেখ, আমিন বলেন।